হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল স্টাইল ম্যাটারে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের আমি শাড়িতে কিভাবে false par লাগাতে হয় সেটা দেখাবো। জামদানি তাঁত দামি শাড়িতে ফলস লাগানো খুবই দরকার। শাড়িতে false par লাগালে শাড়ির কুচিটা ভালো বসে এবং নিচের সুতোর কাজ নষ্ট হয় না। আপনারা এই ভিডিওটি দেখলে শাড়ি নিজেরাই পাড় লাগিয়ে নিতে পারবেন। আশা করি কোনো অসুবিধা হবে না। ভিডিওটি দেখার পর ফলস লাগানোর ছোট ছোট টিপস দিয়ে দেব, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি কটনের পাড় নিয়ে নিয়েছি। কটনের পাড় লাগানোর জন্য সবথেকে প্রথমে ধুয়ে নিতে হয়। ধোয়ার পরে ভালো করে আয়রন করে পাড়টাকে সোজা করে নেবেন। এরপর ব্লাউজ পিসটা আমি কেটে নেব। কেটে নেওয়ার পর ধারের যে অংশটা রয়েছে সেটাকে আমি মেশিন সেলাই করে নেব। মেশিন সেলাই করে নেওয়ার পর আমরা এই শাড়িটা যে রয়েছে, শাড়ির আমরা আঁচলের দিক থেকে নয়, যেদিক থেকে কুচি করে কোমরের দিক থেকে আমি শাড়িটাকে উল্টো করে ধরবো এবং উল্টো করে ধরার পরে আমাদের বাঁ হাতটা যেদিকে থাকবে সেদিক থেকে আমি এখানে শাড়িতে false par বসানো শুরু করব। তো আমি এখানে এক টিপ জায়গা ছেড়ে তারপর ফলস পাড়টা বসাবো। তো আমি এখানে এক টিপ জায়গা ছেড়ে দিয়েছি। এরপর আমি একটা মার্ক করে নেব আর আমি একদিকে মেশিন সেলাই দেব। তো মেশিন সেলাইটা দেওয়ার জন্য এখানে আমি মেশিনের যে সেলাইয়ের নাম্বারটা হয় সেটা আমি দুই নাম্বারে রাখবো। আপনারা যত ছোট সেলাই দেবেন তত ফলস পাড়টা দেখতে ভালো লাগবে, মানে নিচের মেশিন সেলাইটা বোঝা যাবে না। এরপর আমি এক আঙুল করে একটা মাপ নিয়ে নিয়েছি ধারের পাড়ের ধারেরটা, এবং পাড়টার একদিকটা সেলাই দেখা মানে সেলাই একদিকে এই যে কাপড়টা কীরকম উঠে আছে ফলস পাড়ের সেদিকে না করে যেদিকটা সেলাইটা দেওয়া রয়েছে ফিনিশিংয়ের সাথে সেদিকটা রেখে আমি পাড়টা বসিয়ে নেব। এরপর আমি এখানে পুরো পাড়টাকে নিচের যে অংশটা রয়েছে সেটা আমি মেশিন সেলাই করে করে নেব। তো এখানে আমি পুরো পাড়টাতে মেশিন সেলাই করে নিচের দিকটাতে মেশিন সেলাই করে দেব। আর শাড়ির যে ধারটা রয়েছে সেই ধার বরাবর আমি পাড়টাকে রাখবো এবং একদম ধার বরাবর মেশিনের চাপ সেলাইটা দিয়ে সেলাইটা আমি পুরোটা কমপ্লিট করে নেব। তো এখানে আমি পুরো নিচের অংশটাতে সেলাই করে নিয়েছি এবং শেষ প্রান্ততেও আমি এক আঙুল ভেতরে ঢুকিয়ে একটা হাত নখ দিয়ে চেপে পাড়টাকে বসিয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি কত সুন্দরভাবে পাড়টা বসিয়ে নিয়েছি আর এক ফোঁটা মেশিনের সেলাইটা বোঝা যাচ্ছে না। এরমভাবে পাড় লাগালে আপনারা এরপর আমি অপর প্রান্তে হাতের সেলাই দেব। তো এখানে আমি ছুঁচ নিয়েছি এবং সিঙ্গেল সুতো ভরে নিয়েছি, আপনারা চাইলে এটাকে ডবল সুতোতেও ভরতে পারেন। এরপর আমি এখানে হাত সেলাই দেব। তো আমি এখানে রান সেলাই দিয়ে আপনাদের দেখাচ্ছি। আর রান সেলাই দিলে আপনাদের সুন্দরভাবে বসে, চাইলে আপনারা হেম সেলাইও দিয়ে ফলস পাড়টা লাগাতে পারেন। তো আজকে আমি আপনাদের রান সেলাই দিয়ে দেখাবো, অন্য কোনো ভিডিওতে আমি তখন আপনাদের হেম সেলাই দিয়ে দেখাবো কিভাবে হেম সেলাই দিয়ে false par লাগাতে হয়। তো আমি এখান থেকে এখানে স্টার্টিং করেছি। এরপর আমি এখানে রান সেলাই দিয়ে দিয়ে নেব। এরপর যে মাথাটা রয়েছে সেই মাথার ওখানে আমি একটা গিঁট দিয়ে নেব। এই গিঁট দেওয়ার ফলে আমাদের শাড়ির যে কর্নারটা, পাড়ের যে কর্নারটা রয়েছে সেটা খুলে যাবে না, আর টান পড়লে কুঁচকেও যাবে না। তো এখানে আমি গিঁট দিয়ে নিয়েছি। এরপর আমি যখন পাড়টা বসাবো তখন ভালো করে হাতে করে কাপড় এবং পাড় দুটোকে সমান করে নেব। আমি আপনাদের এখানে দুটো পদ্ধতিতে রান সেলাই করে দেখাবো, তো এতে আপনারা বুঝতে পারবেন যে কোনটা দিলে বেশি ভালো শাড়িতে ফলস পাড় লাগানো হয়। তো সবার প্রথমে আমি এখানে হাতে তুলে তুলে রান সেলাই দিচ্ছি, তো সেটা একটা পদ্ধতি। আর দ্বিতীয়টা হচ্ছে আমি হাতে না তুলে রান সেলাই দেব। তো এটা একটু খাটনি হয়, কিন্তু এইভাবে ফলস পাড় লাগালে, মেঝেতে রেখে শাড়িটা পাড় লাগালে শাড়িটা খুব সুন্দরভাবে ফলস পাড় লাগানো হয় এবং শাড়িতে কোনো কোচ পড়বে না। এরপর যখনই আপনি ফলস পাড়টা লাগাবেন তো সবসময় চেষ্টা করবেন ভালো করে পাড়টাকে হাতে করে ঘষে ঘষে সমান করে নেওয়ার, এবং শাড়ির নিচে যেন কোনো কোচ না থাকে। শাড়ি এবং ফলস পাড় দুটোকে ভালো করে হাতে করে সমান করে নিয়ে তারপর সেলাইটা দেবেন, এতে আমাদের শাড়িতে কোনো কোচ পড়বে না। তো আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে তাদের দরকারে আমার এই ভিডিওটা পৌঁছে যেতে পারে।
এবং এই যে পাড়ের মাথার কর্নারের মাথাটা রয়েছে সেখানেও আমি একটা গিঁট দিয়ে নেব। এরপর আমি এখানে পুরো ফলস পাড়টা হাতে সেলাই দিয়ে কমপ্লিট করে নিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে কত সুন্দরভাবে ফলস পাড় লাগিয়ে নিয়েছি। আপনারা এই প্রসেসে লাগালে আপনাদেরও শাড়িতে ফলস পাড় খুব সুন্দরভাবে নিজেরাই বাড়িতে লাগিয়ে নিতে পারবেন। তো আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর আমি এরকম নতুনত্ব ভিডিও আপনাদের সামনে আনতে থাকব। তো এরপর আপনি দেখতেই পাচ্ছেন আমি শাড়ির পিছন দিকটা দেখাচ্ছি ফলস পাড় লাগানোর পর। দেখুন কত সুন্দরভাবে আমার শাড়িতে পাড় লাগানো হয়ে গেছে এবং কোনো কোচ পড়েনি, একদম সুন্দরভাবে হয়েছে। তো আপনারাও এরমভাবে চেষ্টা করে দেখতে পারেন, খুব ভালোভাবে আপনাদের শাড়িতে ফলস পাড় লাগানো হবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।